আমরা আজকে মানবাধিকার কল্যাণ ট্রাস্টের সার্বিক আয়োজনে এই যে প্রচণ্ড তাপদাহের মধ্যে আমরা রাস্তায় দাঁড়িয়ে যারা হচ্ছে রাস্তায় প্রতিনিয়ত যাদের কর্মময় জীবন অতিবাহিত করতে হয় তাদেরকে কিছু সময়ের জন্য যে শান্তি, শারীরিক শান্তি, মানসিক শান্তিও দিতে পারছি, সেজন্য আসলে আমরা ভীষণ এক আত্মার শান্তি উপলব্ধি করছি। তার কারণ একজন যে ভ্যান চালক সে কিন্তু একজন প্যাসেঞ্জার নিয়ে যখন যাচ্ছে তখন প্রচণ্ড পানি পিপাসা পেলেও সে পাচ্ছে না থেমে কিনে সেটা খেতে। কিছুক্ষণ আগে একজন বলছিল যে মা একটা পানি দাও। এই যে যাওয়ার পথে যার এই যে প্রশান্তি তৃপ্তি, এটাই আমাদের প্রাপ্য, এটাই আমাদের প্রাপ্তি। সেজন্য মানবাধিকার কল্যাণ ট্রাস্টের আমরা কর্মীরা পথে নেমেছি একটু প্রশান্তির জন্য।
আমি বাংলাদেশ মানবাধিকার কল্যাণ ট্রাস্টের মহাসচিব। আমি আজকে এই কর্মসূচি সারা বাংলাদেশে দেওয়া হয়েছে। যখন এই বর্তমানে এই প্রচুর এই গরমে আমরা প্রতি জেলা উপজেলায় আমাদের যে কমিটি আছে বাংলাদেশ মানবাধিকার কল্যাণ ট্রাস্ট, এই কমিটির এই কমিটির মাধ্যমে আমরা এই বোতলজাত পানি এবং স্যালাইন, খাবার স্যালাইন আমরা বিতরণ শুরু করেছি।
এ বাবু এই পাশে আসেন।
বিভিন্ন জেলা উপজেলা চলছে। সেই আলোকেই আজকে সাতক্ষীরা জেলার আমার সাথে আছে যে অ্যাডভোকেট অনিল মুখার্জি, সেক্রেটারি সভাপতি সাতক্ষীরা জেলা, এবং সেক্রেটারি শামিমা আক্তার রত্না উনি আছে। ওনাদের নেতৃত্বে আজকে আমরা সাতক্ষীরা জেলাকে শুরু করছি বা উদ্বোধন করে দিয়ে গেলাম। আমরা আশা করছি এই কার্যক্রম এটা চলমান থাকবে, ততদিন গরম থাকবে, এই গরমের তাপদার ভিতরে আমরা এই যে চলমান থাকবে।
আজকে কতজনকে পানি স্যালাইন দিয়েছেন?
আমরা প্রতি জেলায় একশো থেকে তিনশো বোতল আমরা ইয়ে দিছি, স্যালাইন এবং পানির দেওয়ার উদ্যোগ নিয়েছি প্রতি জেলায়।
প্রতিনিয়ত থাকবে।
আমি এক সেকেন্ড বলি। বাংলাদেশ মানবাধিকার কল্যাণ ট্রাস্টের উদ্যোগে আমাদের মানবিক মহাসচিব জনাব মোহাম্মদ সাইফুল ইসলামের নেতৃত্বে সারা বাংলাদেশের ন্যায় সাতক্ষীরায়ও আমরা আজকে পথচারী, ভ্যানওয়ালা এবং রিক্সাওয়ালার মাঝে খাবার, পানি এবং স্যালাইন বিতরণ করে চলেছি। আমাদের উদ্যোগটা এই যে অসহায় আর্তমানবতার সেবায় নিয়োজিত এই মানবাধিকার কল্যাণ ট্রাস্ট, যারা এই প্রচণ্ড গরমের মধ্যে, তাপদাহের মধ্যে তারা পানি পিপাসায় ছটফট করছে এবং অতি দারিদ্রতার সাথে সংগ্রাম করে তারা পানি পর্যন্ত কিনে খেতে পারে না, সেই সমস্ত অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে আমরা মানুষ যে মানুষের জন্য এই সত্যটা বাস্তবায়ন করার জন্যেই আমাদের এই উদ্যোগটা, যার নেতৃত্বে আছেন আমাদের মানবিক মহাসচিব জনাব সাইফুল ইসলাম, তাকে ধন্যবাদ জানাবো যে সাতক্ষীরায় শুধু নয়, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রত্যঞ্চল থেকে শুরু করে গাগঞ্জের শহরতলিত শহরতলিতেও তার এই উদ্যোগকে।